দেখ তোর দোকান আজকে সবকিছু ভেঙে গেলাম।
এই ভাই, এই তুমি কি করতেছো?
আরে ভাই, আরে কি করতেছো ভাই না, দাঁড়াও
এই
আজকের পর থেকে যখন আমি দোকান আসবো আমাকে দেখে লম্বা করে একটা সালাম দিবি, আর নাইলে তোর দোকান তোর ভিত্তিতে ঢুকাই দেবো। আমি হলাম এই এলাকার চেয়ারম্যানের পোলা, আমার হ্যাডাম আছে, আমি যা ইচ্ছা তাই করব। ভাই তুই যা তোর যা।
তুই চেয়ারম্যানের পোলা না? খাড়া, আজকে তোর গালের মধ্যে একবারে বাংলাদেশের মানচিত্র বসাই দিম।
ভাই, ভাই সাইরে দেন, সাইরে দেন, বাদ দেন।
এত বড় সাহস তোর গায়ে হাত তুলছে? কই কোন ছেলে তোর গায়ে হাত তুলছে বল? এই আমার ভাইয়ের গায়ে হাত তুলছে কে? এই তুই বিয়াদবি করিস না, চল চল আজকে তোর খবর আছে। উঠ উঠ গাড়িতে উঠ, আজকে তোর বাসায় নিয়ে তালা মাইরে রাখমু।
এই একটা ব্যঞ্জন দে তো।
দাঁড়ান ভাই, হাতের কাজটা শেষ করে দিতাছি।
কি হাতের কাজ তুই জানোস না সিগারেট আমার আগে দিতে হবো, তাড়াতাড়ি দে।
কাকা এই নেন চা।
আরে কি দারে কথা হনস না, সিগারেট দে।
আরে ভাই বললাম তো দিতাছি, এক মিনিট দাঁড়ান।
দাঁড়ানোর সময় নাই, তাড়াতাড়ি তুই সিগারেট দে।
ভাই আমি আপনারা সিগারেট দিতে পারি, আমার টাকা দিতে হবে, আমি বাকি টাকা দিতে পারবো না।
এই তুই চিনস না আমি কে?
ভাই শুনেন, আমি আপনারা চিনি, কিন্তু আমি আপনার বাকি টাকা দিতে পারবো না। আপনি টাকা দেন, তারপরে আমি আপনার সিগারেট দিতেছি।
কিরে তুই আমার চিনস না আমি কে? তুই আমার কাছে সিগারেটের টাকা চাস? কিরে
দেখেন ভাই, আস্তে কথা বলেন, আমি আপনাকে খুব ভালোভাবে চিনি, আপনি আমাদের এলাকার চেয়ারম্যানের ছেলে। আপনি এর আগে আমার দোকান থেকে অনেকবার বাকি খেয়েছেন, আপনি আমার এক টাকাও দেন নাই। এবার আমি আপনার টাকা ছাড়া দিতেই পারবো না। টাকা দেন, তারপর আমি আপনার সিগারেট দিব।
কি বললি তুই? আমার সিগারেট দিবি না? এ বেড়াই তুই আমার চিনস না আমি কে? আমি এই এলাকার চেয়ারম্যানের পোলা। আর বেটা আমার নাম শুনলো তো মানুষ প্যান্টের মুইতা দেয়, আর তুই তো কিছুই না। তাড়াতাড়ি সিগারেটটা দে, মাথা নষ্ট হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দে না, তোর দোয়ান ফোন কিন্তু ভেঙে গেলাম, আমার মাথা হিট হয়ে গেছে, তাড়াতাড়ি দেস না।
বললাম তো আমি আপনারা ভালোভাবে চিনি, আপনি এলাকার চেয়ারম্যানের পোলা, আপনারা সবাই ভয় পায়, আমিও ভয় পাই, কিন্তু ভয় পেয়ে লাভ আছে? আমার তো আর সংসার চলবে না। আপনারা বাকি দিতে দিতে আপনার কাছে তিন চার হাজার টাকা আমার বাকি হয়ে গেছে। আমার দোকানে মাল মাল নাই, মাল উঠাইতে হবে। দেখেন ভাই, আপনার যা ইচ্ছা তাই করেন, আমি আপনার বাকি দিতে পারবো না।
যা ইচ্ছা তাই করতাম। হ্যাঁ আর তুই বাকি দিবি না? দেখ তো দোকান আমি কি করতাম, সব দিলাম সব।
আরে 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 দাঁড়ান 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 দাঁড়ান, সবসময়
বাকি রে সিগারেট দে তাড়াতাড়ি।
দাঁড়ান
দোকানের অনেক কিছু করি নাই, অনেক কিছু হাত লাগাইনি, ফোলা মেনা তোরা খবর দিলাস না, তোর দোকানদারি শেষ হয়ে দেবো। তোর তোর পেটের ভিতরে আমি একবার জাগাত লাথি দেবো। দেই
দাঁড়ান দাঁড়ান, আপনি সবসময় এমন করেন, আমি ভিতর
তাড়াতাড়ি দে,
কি অবস্থা এটা?
দাঁড়ান দাঁড়ান ভাই, আপনার কিছু ভাঙেন না, আমি আপনার সিগারেট দিতেছি, দাঁড়ান।
তাড়াতাড়ি দে। তোর দুই টাকা বাংলা ভাষায় যদি তুই বুঝোস নাই, দোয়ানে শুধু অনমাত্র কিছুটা ভাঙছি না, আর পুরো দোয়ান ভাঙ গেলাম। দেই তাড়াতাড়ি দে।
তাই না?
শোন, আজকের পর থেকে যখন আমি দোকান আসবো তুই আমার একটা লম্বা করে সালাম দিবি, নাহলে তোর দোকান এই দোকান তোর ভিতরে তোর ঢুকাই দেবো। বাইন চোতের বাচ্চা, মেজাজটা সকাল সকাল গরম করে দিছিস।
এ ভাই, এ ভাই, এ ভাই,
আরে খালি ডিস্টার্ব কি?
কে ভাই আপনি? অনেক টাইম ধরে এসে দেখছি আপনি দোকানে কাপচাপ করতেছেন, দোকানে কাপচাপ করতেছেন। আমরা এরকম মুরব্বী লোক বসে আছি, আপনি সিগারেট জ্বালাচ্ছেন, মানে বুঝলাম না আপনি কে?
তুই আমার চিনস না আমি কে?
না
ও নতুন এসেছিস মনে হয়। কি রে কস না আমি কে?
না না নতুন না, নতুন না, এলাকায় নতুন না, আমি পুরাতন।
হ্যাঁ আমি সিগারেটটা ধরে পরে কথা কইতেছি।
আপনার তো চিনলাম না, আপনি কে? না না সিগারেট জ্বালানো আগে বল আপনি কে?
আরে এতক্ষণ এত লাগে লাগছে তোর লোক তোর লোক লাগদাম
লাগতাম মানে আপনি কি করতে চাচ্ছেন আমি বুঝলাম না। আপনি কি আপনি কি বলতে চাচ্ছেন ভাই?
আমার। আরে ভাই আমি এই এলাকার চেয়ারম্যানের পোলা রে।
চেয়ারম্যানের পোলা তো কি হয়েছে, এই জন্য কি আপনি কাবজাব করবেন?
এই তুই কে রে? আমি হইলাম এলাকার চেয়ারম্যানের পোলা, আমার হেডাম আছে, আমি এলাকায় যা মজা তা করবো। তোর বাপের কি তুই যা তো যা ভাই, যা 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 সব সব যা তন তন যা।
এই কি সমস্যা কি তোমার? তুমি এলাকার চেয়ারম্যান পোলা যা খুশি তাই করবা তুমি?
হ করবো।
তোর দোষ সিগারেট সিগারেট তোর ভিতর তোর এমন পিটা পিটাবো না দেখা।
ওই
এই
ওই সিগারেট ভাঙি
তোর বেটা সুজা, তোর এমন ধরা ধরবো না বুঝছো, তোর চেহারা ভিতরে মাংস তোরা খাইতে পারবে না।
এই ওই স্যার স্যার
দেখছি কথা তো। এই বেটা তোর চেহারা
আরে আরে ভাই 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 থাক থাক ভাই ভাই ছাড়ে দেন
স্যার আরে ওই তুই আমার চিনিস না? এই কি রে কস্তা আমি তুই আমার আমার চিনে না? এতে আমার গায়ে টাচ করতে তোর তো সাহস থেকে নবাক হইতাছি রে।
ভাই ভাই
আরে আমারে নাম শুনলে এলাকায় মানুষ মুইতা দেখ, তুই তো কি রে ভাই কস্তা।
তুই কি তুই কিছু খাস রে? এই তুই কিছু খাস?
আমি কিছু আমি বলে কিছু খাই।
এই তুই কিছু খাস? চেয়ারম্যানের পোলা তো কি হয়েছে?
ভাই ভাই
অত্র একটা চেয়ারম্যানের পোলা বেটা তুই হারাম দেখাবি?
স্যার
তোর হারাম, তোর হারাম আমি ভিতরটা ঢুকাবো হারাম।
স্যার
ভাই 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 ছাড়েন ভাই, ছাড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই ছাড়ে দেন, ঝামেলা করেন না, এলাকার চেয়ারম্যানের পোলা পরে সমস্যা হইব।
ছেড়ে দিব মানে কায় ছেড়ে দিব? আপনাদের মতো মানুষের জন্য না এই চেয়ারম্যানের পোলাগুলো না সুযোগ পাই। আপনারা সুযোগগুলো দেন, সুযোগ করবেন না প্রতিবাদ করবেন।
এই তুই এ জায়গায় খাড়ে থাক, এক্ষুনি আমার বাইরে খবর দিতেছি। তুই কোন আনে হ্যাডাম হইছস এটা আমি দেখ গেলাম, তুই এনে খাড়ে থাক। তুই আমার গাড়িটা দিস, তোর তো কলজাটা কত বড় রে, তোর কলজাটা তোর কলজাটা কত বড়, তুই থাক আমি আন।
কত বড় চেয়ারম্যানের পোলা হয়েছে, হ্যাডাম দেখাচ্ছে। হ্যাডাম অন্য জায়গায় হ্যাডাম দেখাও, এখানে কোনো হ্যাডাম চলবে না। বাংলার মাটিতে কোনো হ্যাডাম চলবে না, সবাই স্বাধীনতা আছে।
নিয়ে আয় তোর বাইরে নিয়ে।
হ্যাঁ নেই তোর বাপরে ডাই নাই যা, নাই তো বাইরে ডাই নাই যা, তোর চোদ্দ গোষ্ঠী ডাই নাই যা।
এই কে রে? এই আমার ভাইয়ের গায়ে হাত তুলছে কে?
ভাই বিল্ডার দেয়া গেছে। হ্যাঁ
এই আমার ভাইয়ের গায়ে হাত তুলছে কে? আয় কে রে তোর গায়ে হাত তুলছে কে?
কি হয়েছে ভাই?
ভাই এতে এতে
কি হয়েছে ভাই?
এদিকে
কি?
কে রে তুই?
হ্যাঁ আমি জনগণ।
তুই কে বেটা? তুই জনগণ?
হ্যাঁ চিনে কি লাভ ভাই?
তুই ওরে চিনিস না? তুই ওরে চিনিস না সেটা বল।
হ্যাঁ চিনি, চেয়ারম্যানের পোলা শুনলাম, আমি চিনি না শুনলাম, এই যে লোকজন কইলো।
এই বেটা, আমি কে জানিস?
জি বলো কে?
আমি চেয়ারম্যানের বড় বড় ছেলে, ও আমার ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ
তুই ওর গায়ে হাত তুলছিস মানে?
আপনার
এই বেটা কথা বল, তুই কি বলবি? তুই কি বলবি আমারে? তুই ওর গায়ের মধ্যে হাত তুলছিস কেন সেটা বল।
ভাই শোনেন না ভাই, আমার কথাটা একটু বোঝেন না ভাই।
এই বেটা, তুই আমার ভাইয়ের গায়ের মধ্যে হাত তুলছিস, তুই জানস জানস তুই কোন জায়গায় হাত দিছস? তুই জানস কোন জায়গায় হাত দিছস? তুই আমার ভাইয়ের গায়ে হাত তুলছস, তোর এত বড় সাহস দিচ্ছিস কে রে? এই তোরে তো আমি এই এলাকায় কখনো দেখি নাই।
ভাই ভাই চুপ থাকেন না ভাই, ভাই আমার কথাগুলো শোনেন তো ভাই।
তোর কথা শুনবো আমি? এই আমার কথা সবাই শুনে, আমার কথায় উঠে আর বসে এই এলাকার মানুষ, আর আমি তোর কথা শুনবো?
তুই আমার ভাইয়ের গায়ে
ভাই ভাই ঠিক আছে তো ভাই, ওইটা আমার কথাটা শুনবেন তো ভাই, না শুনে ভাই আপনি চিল্লাপাল্লা করতেছেন ভাই।
এই কি বলবি তুই? বল বল, তুই কি বলবি, কি বলতে চাস বল।
আপনি তো মাথা গরম করে আছেন ভাই।
মাথা গরম করবো না। এই তুই কোন জায়গায় হাত দিছ তুই জানোস? তুই চেয়ারম্যানের ফোলার গায়ে হাত দিছস, যার কথা শুনলে, আমার কথা শুনলে পুরো এলাকা কাঁপে, আর তুই আমার ভাইয়ের গায়ে হাত দিছিস না? বল কেন মারছস আমার বাইরে?
ভাই আপনার ভাইটা
বল তুই বেটা আমার ভাই বাইরে কেন মারছস বল
ভাই বলতে তো দিবেন ভাই, আপনি তো গরম হচ্ছেন ভাই।
বল বল তুই বল বল।
আপনি সিম্পলি শুনেন আমার কাছে। এটা আপনার আদরের ছোট ভাই তাই না?
হ্যাঁ আমার ভাই
এই আদর দিয়ে আপনার ছোট ভাইকে আপনারা নষ্ট করে ফেলছেন।
নষ্ট করে ফেলছি মানে? এই তুই কি বুঝাইতেছস? হ্যাঁ
আপনার ছোট ভাই কি করে খোঁজ খবর রাখেন আপনারা?
কি করছে আমার ভাই?
আপনার ছোট ভাই এই দোকানে এসে ভাঙচুর করছে, দোকানদারের পর্যন্ত ঘাট ধরে মনে করেন যে নিচে নামাই ফেলছে এবং ওখানে এসে সিগারেট জ্বালায় খাইতেছে। আমরা কয়জন মুরব্বী রয়েছে আমাদের সামনে মনে করেন যে সিগারেট জ্বালাচ্ছে আপনার ছোট ভাই, এবং আমার গায়ে পর্যন্ত হাত দিচ্ছে আপনার ছোট ভাই, তা বুঝছেন?
মানে আপনি কি বলতে চাচ্ছেন? মানে আমার ছোট ভাই এই দোকানে এসে বেয়াদবি করছে এবং আপনাদের সামনে সিগারেট ধরাচ্ছে।
জি,
এই ও কি বলতেছে?
দোকানদারের গায়ে পর্যন্ত হাত দিচ্ছে।
ভাই ও মিথ্যা কথা কইতে তুমি বিশ্বাস করো আমার গায়ে হাত দিস হুদু হুদি ভাই।
দাঁড়া, তোর গায়ে যদি শুধু শুধু ও হাত তুলে থাকে, দোকানদার কই? এই দোকানদার ভাই,
দোকানদার ভাই ওই সাইডে গেছে, পানি আনতে গেছে।
তুই কি সত্যি সিগারেট ধরাইছিলি?
আরে তুমি
এই বেটা সত্যি করে বল, সিগারেট ধরাইছিলি তুই?
সত্য কথা বলো, সমস্যা কি?
বল তুই।
আর করতাম না ভাই।
মানে তুই সিগারেট ধরাইছস?
শুধু সিগারেট না ভাই, এখানে মুরব্বীদের সামনে বেয়াদবি করছে, দোকানদারদের মারধর করছে আপনার ছোট ভাই।
ভাই মারছেন আপনি ওরে?
মারছি মানে কোনো রকম মারছি তো, খুব হ্যাডাম দেখাই যে আপনার নাকি চেয়ারম্যানের ছেলে, ও চেয়ারম্যানের ছেলে, খুব হ্যাডাম দেখাচ্ছে
কি রে এই সামনে তুই ওদের সাথে বেয়াদবি করছস কে? বল কথা বল, বেয়াদবি করছস কি লেগা? কি হলো কথা বল। মাফসা মাফসা বলছি, মাফসা। ভাই কটা মারছেন ওরে?
ভাই। বেশি তো মারতে পারি নাই, যা করে শিক্ষা দিচ্ছি অল্প কিছু, যাই হোক মনে করছে ঘাটটা ধরছি
আপনি আপনি আমার সামনে ওরে এখন মারবেন, আমি দেখবো আপনি ওরে মারবেন।
ভাই। যেহেতু আপনি বিষয়টা বুঝতে পেরেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ। আপনার ছোট ভাই আপনার পরিবারের সদস্য, আপনি তাকে শাসন করেন, যেন এ ধরনের কাজ আর যেন না করে, এ ধরনের বেয়াদবি যেন আর না করে।
ভাই আমি ওর হয়ে সরি বলতেছি, আপনি মনে কষ্ট নিয়ে না ভাই। হ্যাঁ আমি বিষয়টা দেখতেছি।
না ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে ভাই, তাহলে আমি আসি।
এই এই চল চল, আজকে তোর খবর আছে, চল ওঠ, গাড়ি তুল। তোরে আজকে বাসায় নিয়ে পরে তালা মাইরা রাখবো বাসার ভিতরে।